হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার এই ভিডিওটা আমার সকল ছাত্রছাত্রীদের নিয়ে। আজ যেহেতু teacher's day ছিল সেই উপলক্ষে আমার এই ভিডিওটা করা। আমি চেষ্টা করি আজকের দিনে আমার সকল ছাত্রছাত্রীদের আনন্দ দেওয়ার। তাই আজকে আমার যে সকল ছাত্রছাত্রী ছিল প্রত্যেককে আমি আমার বাড়িতে ডেকেছিলাম, ওদের জন্য ছোট্ট কিছু আয়োজন করেছিলাম। প্রত্যেক বছর আমি নিজের হাতেই রান্না করি, এবছর আর নিজের হাতে সব কিছু করিনি, কিছুটা করেছি আর কিছুটা বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম। ওদিকে ওদের চলে এসেছে কিন্তু আমি এখনও রেডি হইনি, তাই আমি আবার ঝট করে রেডি হতে চলে আসলাম। বলো তো, এই গরমে কারো কি শাড়ি পরতে ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না, বিশেষ করে যারা একদম শাড়ি পরতে অভ্যস্ত না। আর আমার ছাত্রছাত্রীর আবদার ছিল যে আজকে তাদের আন্টিকে শাড়ি পরে দেখবে, আর আমিও তাদের আবদার মেটাতে শাড়ি পরে নিলাম। এদিকে দেখো, বাড়িতে যেহেতু আমি চিকেনটা করেছি তাই বাইরে চলে গেছিলাম বিরিয়ানি আনতে। সেখানে গিয়ে আধ ঘন্টা আমার লেট, কারণ এতটা ভিড় ছিল বিরিয়ানির দোকানে। যাই হোক, তারপর চলে আসলাম বাড়িতে। সকল ছাত্রছাত্রী তো আমার জন্য অপেক্ষা করেছিল যে তাদের আন্টি কখন আসবে, কখন তারা তাদের আন্টিকে গিফট দেবে। আমি জানো তো আমার স্কুল লাইফটাকে খুব মিস করি। সরি সরি আমি বলাটা খুব ভুল, আমরা সকলে কিন্তু আমাদের স্কুল লাইফটাকে ভীষণ মিস করি, বিশেষ করে এইসব দিনে। বাচ্চাগুলো তো এটাও জানে না এরা কতটা ভালো দিন কাটাচ্ছে। আমরা যখন ছোট ছিলাম তখন ভাবতাম কবে বড় হব, আর এখন বড় হয়ে গেছি, এখন ভাবি আগের দিনগুলোই ভালো ছিল, যেটা চাইলে কখনো ফিরে পাওয়া সম্ভব না। আর আমার ছাত্রছাত্রীরা জানো তো প্রত্যেক বছর এসে আমার বাড়িতে হয় গান করবে, না নাচ করবে, না সবাই মিলে কবিতা বলে। ওরা তো ভীষণ আনন্দ করে আমার বাড়িতে, আর আমারও ওদের আনন্দ দেখে আমার নিজের খুব ভালো লাগে। এদের সকলকে নিয়ে আমার সারা দিন কেটে যায়। তোমরা তো ওদেরকে দেখে বুঝতেই পারছো ওরা কতটা আনন্দ করেছে আজকে। ঠিক আছে, বলো কি বলবে
তারা মাঠে পড়ে দিই।
তারা? নাচ গান কবিতা শেষ করে আমি এদিকে চলে আসলাম ওদের জন্য খাবার বাড়তে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আজকে।
Very good.
আমাদের মেনুতে ছিল সবার পছন্দের বিরিয়ানি আর চিকেন। আজকে আমার ছাত্রছাত্রী প্লাস আমার এই ছোট্ট মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে লাইক করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।